সোনাপুরের প্রায় তিরাশি লক্ষ টাকা ব্যয়ে, স্বাধীনতার পরে মনে হয় এই রাস্তাটা হয়নি, গ্রামবাসীর যা বক্তব্য আর কি। তা আমি করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। যাই হোক, অনেক নেতা এমপি এমএলএ এখানে এসছে, কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারেনি। এই কাজটা আমার হাত দিয়ে হচ্ছে, গ্রামবাসী খুব খুশি। এই কাজটা এমএলএ সাহেব কথা দিয়েছিলেন, সেই কথা রাখতে পেরে। আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, উনারই অনুপ্রেরণায় উনি দেওয়ার জন্য বসে আছে, আমরা নিতে জানি না আর কি। দিদির কাছে চাইতে হবে, বলতে হবে, এলাকার সমস্যা তুলে ধরতে হবে। দিদি কিন্তু নিরাশা করে না। এটা সম্পূর্ণটাই যেমন আমার উদ্যোগ বলতে পারেন, কিন্তু দিদির অনুপ্রেরণা ছাড়া আমরা এক পা আগাতে পারবো না। তো সম্পূর্ণ ক্রেডিট দিদিকে দেবো। এইভাবেই দিদি বাংলার মানুষের উন্নয়ন করুক। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, সকল শ্রেণীর মানুষকে এক ছাদে নিয়ে, ছাদের নিচে নিয়ে যে মানসিকতা চলার মানুষ দিদির অনেক প্রকল্পের মাধ্যম দিয়ে আজকে আমাদেরকে মানে প্রত্যন্ত গ্রাম থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, স্বাস্থ্যসেবার মাধ্যম দিয়ে, শিক্ষার মাধ্যম দিয়ে। তা আমরা যতই আমরা দিদির জয়ধ্বনি করি না কেন, মনে হচ্ছে কম হয়ে যাবে আর কি। এটা সম্পূর্ণটাই আমি বলবো আমার তদারকিতে হয়েছে, কিন্তু দিদির অনুপ্রেরণা ছাড়া এই কাজ সম্ভব হতো না। আর একটা আপনাদেরকে বলি, পার সুজাপুরে এই কয়েকদিনের মধ্যে আবার পার হোসেনপুরে আর হোসেনপুরে এটা পার দেবনাপুর পরে, এটা প্রায় তেরাশি লক্ষ টাকার কাজ আছে। মনিরুল হক এসেকের বাড়ি থেকে সেই শ্মশানঘাট পর্যন্ত ঢালাইয়ের রাস্তা আছে আর কি। সেটা আমি বললাম কি শিডিউল অনুযায়ী কাজ হবে এবং কন্ট্রাক্টরকে যেন এলাকার লোককে বিরক্তও না করে, যাতে করে গুণগত মান রাস্তার খারাপ হয় আর কি। সেদিকটা গ্রামবাসী আশ্বাসন করলেন না, এখানে কোনো রকমের ল অ্যান্ড অর্ডার খারাপ হবে না বা কোনো রকমের এখানে তোলাবাজি হবে না। আমরা উন্নয়নটা আমাদের দিদি আমাদের শিখিয়েছে গোটা ফারাক্কা বিধানসভা জুড়ে আর কি। চারোদিকে আপনার বড় বড় যে রাস্তাঘাটগুলো এতটাই ধরা আছে কি এখন আমাদের প্রত্যেক দিন মোটামুটি এই উদ্বোধন করতে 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 আমাদের সময়গুলো কাটবে। আজকে বৈকেলে আবার আমাদের ওই বিন্দুগ্রাম জগেশ্বরপুরে, ওখানেও প্রায় আটষট্টি লক্ষ টাকার উপরে কাজ আছে।
আজকে এখানে
আবার
স্থানীয়রা
উদ্বোধন করলেন, কত কিলোমিটার রাস্তা উদ্বোধন করলেন এখানে?
এটা তেরোশো মিটার আছে, তেরোশো।
বলছি, স্থানীয়দের অভিযোগ যে।
স্বীকার করতে অস্বীকার নেই আর কি, কি একটা বিচ্ছিন্ন এলাকা আছে এটা, এখানে সব কিছুরই অসুবিধা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক পরিকাঠামোর দিক দিয়ে, ইলেকট্রিক, পানীয় জল সমস্যা আছে। সেই সমস্যাগুলো ধীরে ধীরে আমরা কিন্তু চেষ্টা করছি, একদিনে শেষ হবে না। কারণ এখানে যেরকম একটা ক্যালভার্ট করেছে, এই ক্যালভার্টটা কেউ করেছে করতে হবে, কেউ বলছে করতে হবে না। এমনভাবে ক্যালভার্টটা করেছে না মানুষের কাজে আসছে না ছাগলের কাজে আসছে।
ঠিক আছে।
কোনো কাজে আসছে না। তো আমরা এরা এনারা বললেন দুভাগে ভাগ হয়েছিল, আমি জিজ্ঞেস করলাম, তো এখন বলছে আমরা এক জায়গাতে আছি, এই মানুষের চলাচলার উপযুক্ত জায়গা আপনারা করে দেন। এবার এটার জন্য একটা পঞ্চায়েতের কাছ থেকে পারমিশন নিতে হবে, একটা বিডিও অফিসের কাছে পারমিশন নিতে হবে। আশা করি আমরা মানুষের স্বার্থে তো করেছে, এবার যেভাবে দেখা যাক এটাকে ইয়ে করে আবার নর্মালভাবে।
কতদিনের মধ্যে দাদা রাস্তার কাজটি আহ, শুরু হবে আর মনে করছেন?
এই তো আজকে থেকেই উদ্বোধন হলো, মানে আজকে থেকে কন্ট্রাক্টর কাজ চালু করে দেবে, আজকাল থেকে চালু করে দেবে আর কি, এটাই তো নিয়ম। আজকে উদ্বোধন মানে কাজের উদ্বোধন হলো আর কি। এবার কন্ট্রাক্টর সে রেডি নাই কি আজকে থেকে বা কালকে থেকে কাজ চালু করবে আর কি। কাজ কিন্তু খুব ফেলে রাখা যাবে না, উদ্বোধন হয়ে গেল, কন্ট্রাক্টরকে বলছি কাজ চালু করতে হবে।
আমি হার্ডলি পনেরো দিনের ভিতর শুরু করে দেবো কাজ।
ও, আপনার এখানে কত লক্ষ টাকার আহ, কাজের অনুমোদন হয়েছে?
আপনার বিরাশি লক্ষ টাকার ওয়ার্ক অর্ডার আছে আমার কাছে।
কাজটা কি কিভাবে হবে?
আপনার মাটি আছে, ঢালাই আছে।
কত কিলোমিটার রাস্তার কাজ করছেন?
তেরোশো মিটার।
সেটা কি সম্পূর্ণ শিডিউল শিডিউল মেনে কাজ করা হবে?
হ্যাঁ।
এখানে যে পা- পেছনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের উপর দিয়ে হবে নাকি রাস্তাটা?
না, ইঞ্জিনিয়ার সাহেব আসুক, কি দেখাচ্ছে ওই ভিত্তিতে হবে আপনার কাজ।
ওকে।
মানে কতদিনের ভিতরে কাজটা শুরু করবেন?
আপনার মাসখানেকের ভিতর কমপ্লিট করে দেবো।
কি নাম আপনার?
আমি গিয়াসুদ্দিনের বড় ছেলে, হ্যাঁ, দিলবার হোসেন নাম আমার।
অনেক দিন থেকে আমরা রাস্তার থেকে ভুক্তভোগী হয়ে আছি, যেন আমাদের রাস্তাটা তাড়াতাড়ি ভালো রাস্তা যেন হয়। আমাদের এলাকাতে জায়গায় জায়গা আপনার ওই গ্রাউন্ড লাগবে, ওইগুলো জায়গাতেও যেন ভালোভাবে রাস্তাটা হয়, আমরা এটাই চাইছি। আমাদের এখানে সাত আটটা পোল পোলও আমাদের যেন হয়। আমাদের এদিককার এলাকাবাসী কিছু লাইনের জন্য অসুবিধাতে ভুগছে, এটা আমাদের দাবি যেন অবশ্যই এমএলএ সাহেব আমাদের যেন অবশ্যই করে রাস্তাটা, এটা আমাদের দাবি।
শুধু
আরও যেন জিনিসগুলা যেন হয়। আমাদের এখানে পানির অসুবিধা খুব, ওই জন্য যেন ওই ধরনের মার্শালের ব্যবস্থা যেন হয়, এটা আমার দাবি।
এই
কারেন্টের ব্যবস্থা কি এখন নেই?
কারেন্টের ব্যবস্থা আছে, তো এখান থেকে আমাদের কিছু পোল গোটাতে নাই, মোটামুটি দশ পনেরোটা পোল লাগবে আমাদের এখানে।
এই রাস্তা যে কাজ হচ্ছে, এই রাস্তার কাজটা শিডিউল দেখে আপনারা কাজ করাবেন?
হ্যাঁ, রাস্তাটা যেন শিডিউল দেখে কাজটা হয়, রাস্তা যেন আমাদের ভালো হয়।
কার উদ্যোগে হচ্ছে এই রাস্তাটা?
রাস্তাটা আমাদের মনিরুল ইসলাম এমএলএ সাহেব বিধায়কের উদ্যোগে হচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা?
কতটা মোটামুটি? এক কিলোমিটার।
এক এক কিলোমিটার মতন হবে।
কি নাম আপনার?
মোহাম্মদ জাকির হোসেন।